আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৃষ্টি করছেন, করিয়া বেহেশতের মধ্যে রাখছেন। মা হাওয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কই রাখছেন বলে বেহেশতের মধ্যে রাখছেন, রাখছেন কিনা? মা হাওয়ারে বেহেশতের মধ্যে আল্লাহর যাতে রাখছেন। উভয় দুইজন স্বামী স্ত্রী, লম্বা ঘটনা আমি সংক্ষেপে কইয়ার আনার উদ্দেশ্য হইল যেন আদম হাওয়ারে শয়তানে কিলা বেহেশত থাকি বিতাড়িত করল, শয়তানে ও আদম সন্তানরে কিলা বরবাদ করি। আদম ও হাওয়া বেহেশত বড় আরামে আসো, বড় সুখ শান্তিতে, শয়তানে কিন্তু বালা কাম দেখতে পারে না। ও শয়তানে কি করছে, আদম ও হাওয়ার পাশে গেছে, গিয়া ওয়াসওয়াস দিয়া কইল, ও আদম আর হাওয়া, জাননি তোমাদের রে আল্লাহ নিষিদ্ধ করছেন সেই গাছের ধার লইতায় না, সেই গাছের গুটা খাইতায় না। খেনে কইছেন জাননি? বলে না। বলে গাছর যদি দাঁড় লও, গাছর যদি ফল খাইলাও, তুমি তান অমর হই যাবাই, আর তুমি তান বিলকুল মরতায় নাই। আপনারেও বালা আমারেও বালা, সেও যদি কয় বলে ওটা করো রব তুমি দেড়শো বছর বাঁচিবাই, আমরা করব না তে কাম ওখান করি। হ্যাঁ, ইলাও একদিন এক ভদ্রলোকে আমার কইছে, হুজুর কিতা শুনলাম মানুষের নাবি খাইলে বুঝিন বেশি দিন বাঁচা যায় আসা দি। আমি বললাম নাউজুবিল্লাহ, এটা কুফরি কাম, বেটা বাঁচিত করি মানুষের নাবি কর খাই দিত, বুঝাইছেন? আল্লাহ গিয়া বাঁচিবার আশা আছে, সবারও বাঁচিবার আশা আছে জিন্দগির মধ্যে। দেখো কা মানুষের হায়াত আল্লাহ দিছে, তবে মানুষের হায়াতও সময় জমিনের মধ্যে বাড়ে যখন মানুষের দুনিয়ার জমিনও কি করে, বালা কাম করে, মানুষের সেবা যত্ন করিয়া থাকে। যখন মানুষের দুনিয়ার জমিনের মধ্যে সৎকা খয়রাত করিয়া থাকে, তখন এই মানুষের হায়াত রে আল্লাহ জমিনও বাড়াইয়া দিলাই। মানুষের দয়া করেন নেন, আল্লাহ ও মানুষে আমরা বড় বালা কাম করছি, তার হায়াত দরাজ করো। আল্লাহ ও মানুষটাই জমিনও দেখছি বড় বালা কাম করে, খেদমত করে, ও মানুষকে তার হায়াত বাড়াইয়া দিল। ওলা কোনো সময় মানুষের দোয়া করেন, ই দোয়ার বরকতে প্রত্যেক মানুষের হায়াত পর্যন্ত গিয়ে পৌঁছি যায়, এর লাগি তার হায়াত দরাজ হয়। বালা কাম করলে, বালা আল্লাহর রাস্তার মধ্যে কাম করলে, বালা মানুষের মানুষের সেবা করলে মানুষে দোয়া দে, ওতার বরকতে হায়াত বাড়ে। ইনু নাবি উবি খাওয়া লাগছে না, বুঝবাইছেন? বুধবাইতরা মানুষ বাঁচিবার লাগি কত চিন্তা, তুকাইতরা খালি কিতা খাইলে হায়াত বাড়িব, কিতা করলে হায়াত বাড়িব। যাই হোক আল্লাহর বন্দেগান, দুই নম্বর হইয়া থাকছে গিয়া দেখো কা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয় দুইজনরে বেহেশত কি বিতাড়িত করত, নষ্ট করত। শয়তানে গিয়া কইল কইল আদম আর হাওয়া এই গাছর ফল খাইলিলে তুমি তাই কোনদিন আর বাহির হইতে নাই, তুমি তাইনের কারণে বাহির হইতে পারদায় না, আর আল্লাহ ও কারণে তোমাদের জন্য নিষেধ করছেন, ও কারণে না করা হয়েছে। ওই সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়ারে শয়তান ওয়াসওয়াস দিয়া বেহেশত কি বার করছে। আদম আসলা লম্বা, জখিরা মালুম আছে কিতাবের মধ্যে লেখছেন আদম লম্বা আসলা একশো বিশ হাত, আর মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম লম্বা আসলা আশি হাত। আদম লম্বা গতিকে আজ পর্যন্ত আদমের আওলাদ পুরুষ জাত লম্বা তখন, আর মা বোন যারা আসন পুরুষ তাকি সামান্য বাট্টি তখন, মহিলা হল কিছু বাট্টি নাই, হর অবস্থায় পুরুষ তাকে কিছু বাট্টি তখন, পুরুষ জাত লম্বা তখন। আদম মূলত লম্বা আসলে একশো বিশ হাত, ভিন্ন রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াত দেখছি আশি হাত, মা হাওয়া চল্লিশ হাত, ওলা রাওয়ায়াত আছে। যার কারণে এখন যদি একশো বিশ হাত কোনো লম্বা মানুষ যদি এই আপনার আর ভবানীপুর গ্রামে যদি ঢুকে কিতা করবা কোনছে ডরাইয়া সারায় দরজা কাটি করো আমাইবা কইবা থানাত ফোন করো বন্দুক বন্দুক লইয়া ওকা দেও আইছি কইবা না হয় হয় কইবা উপায় নাই রে। একশো বিশ হাত লম্বা হইলে কোন বাঁশবিড়িতা থানলে কিচ্ছু নেই, বাঁশবিড়িতা দিয়ে যাইবা কি হ্যাঁ ডরাইবা না। আদম ওলা লম্বা আসলা, মা হাওয়া ওলা লম্বা আসলা, দিনে দিনে আগর মানুষ কিছু মোটা আসলা লম্বা আসলা, দিনে দিনে খালি ছোট হইতরা। ইতই লগিয়া কেয়ামতর আলামত। নবীজে কইসন কিছু হুরা নামনি মানুষে কইসন কুটা দিবে গুণ বাড়িবে, কইছেন না? মানে মানুষ দিনে দিনে ওলা ছোট হইবা বাট্টি হইবা, হারসন বহুত বাট্টি হইয়া আগ থাকে। আগে দেখো আপনার দাদা কিলা আসলো, বাপ কিলা আসলো, এখন থোড়া বাট্টি হয়েছে না নি আমরা ও বলা দিনে দিনে মানুষ খালি ছোট হইবা দিনে দিনে, আর ছোট হইতে হইতে ওলা ছোট হইবা, মানুষের সংখ্যা মানুষ বাড়িবা কিন্তু মানুষ খালি ছোট হইবা। আগ থাকি মানুষ বহুত ছোট হইয়া আসছে। আগে আগে আমরাও দেখছি দাদা দাদার খড়ম এক জোড়া সমালিয়া রাখছি, আগর আমার খড়ম আসলো না, খড়মি জোড়া আবার রাখছি আমি এক না দানের সমালিয়া লাকড়ির খড়ম খড়ম বাসাইয়া দেখলাম বর্তমান কোন সময় এইটা জুতা হল মার্কেটে মিলত না। আমার যে দাদা আসলা মনে হয় নয় নম্বর হইব, এটা আট উঠ না নয় হইব, নয় নম্বর দশ নম্বর জুতা কোনটা নকল কানে মিলেনি, হাইয়েস্ট আট আর নাইলে সাত ছয় পাঁচ সাত ছয় পাঁচ জুতা চলে না। আট নম্বর হাইয়েস্ট আমি দেখছি, দশ নম্বর নয় নম্বর জুতা নাই। ই কলম যেখানে কার নয় নম্বর বা দশ নম্বর হইতে পারে, দোয়া অত লম্বা, কত লম্বা মানুষ আসলা। এর কারণে দিনে দিনে খালি মানুষ বাড়তি হইতরা। আদম আসলা লম্বা, আদম আসলা লম্বা, হাত লাগাইয়া গাছর ওলা গুঠা বাড়ি লাইছেন, ফল বাড়ি লাইছেন। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামায় গাছর ফল ফাড়িতে সময় প্রথমে তাই যখন উপর দিকে চাইছন, মা হাওয়ার চেহারা যেখান ওখান ফয়লা খালি হয়ে গেছে, মানে কাপড় সরাইছন। দুই নম্বরে মহিলা উপরে দি চাইতে সময় দেখবা মাথার কাপড় কোনো সময় সরি যায়। মা হাওয়ায় গাছর গুটা ফাড়িতে সময় মাথার কাপড়টা সরি গেছিল গিয়া। তিন নম্বরে ওলা হাত বাড়াইছন, কাপড় পাইয়া খনি পর্যন্ত নামি গেছে। আর চার নম্বরে উপর দিকে ডিগি দিসলা, ফার মুরা উষা খসলা মা হাওয়ায় কাপড় টান খাইছে, কাপড় উপর দিকে উঠছে, টকনু পর্যন্ত ফার বাইর হয়ে গেছিল গিয়া। আল্লাহ জানাইলা, ও আদম আর হাওয়া জানিয়া রাখো, আদম আর হাওয়ারে মা হাওয়ার শরীরের যেন চারটা অংশ বাইর হইছে বেহেস্তা কি বাইর হইয়া যাওয়ার পরে আমি আল্লাহ যাতে আমার বন্ধ অর্ডার কর্ম, তোমাদের ঘর থাকি যত সন্তান আদি জন্ম নিবা আমার এবাদত বন্দেগি করবার আগে সেই চারটা জায়গা ধুইতে লাগবো। এর লাগে আমরা নমাজের আগে সেই চারটা জায়গা ধয় উজুর মাঝে বলে কি চাইর ফরজ, এই চারটা জায়গা দই না। মা হাওয়ার পয়লা মুখ ওখান খালি আসলো, মাথার কাপড় বাইয়া সসলো, মাথার মাথা মুছে করা আইছে, খনি পর্যন্ত কাপড় বাইয়া নামছিল, গাছের গোটা বাড়িতে অতখান দোয়া লাগে, টকনু বার হইছিল, টকনু পর্যন্ত দোয়া লাগে। মা বোন অকলের মধ্যে দেখুন জানি ফার কোনো সময় মুরা উঠে ডিগি দেন, মা হাওয়ায় ডিগি দিসলা, এর গতিকে কোনো ছিদ্র বা চাইতে কোনো তাড়িয়ার কোনো মাল সামান নাবাইতে কোনো সময় দেখবাই আমাদের বেশিরভাগ মা বোন হকলে কি করন ডিগি দেন। আর পুরুষ জাত হজরতে আদমে গাছর গুটা ফাড়িয়া খাইয়া ফাড়র মধ্যে থইসলাম, হজরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালামে থইসলা, গতিকে আজ পর্যন্ত পুরুষ সকলে ফাড়ের মধ্যে বহু জিনিস থইন, থইনি না না ফাড় কতটা থই না নি আমরা থই। এর লাগি আল্লাহর বন্দেগান ফাড়ের মধ্যে পুরুষ সকলে অনেক জিনিস থইন, তবে খেয়াল করবা গ্যাস লাইট থইবা না, বাস্ট মারি আগুন ধরব। গ্যাস লাইট তৈলে আগুন ধরবো না করছি ধরবো, ইলা আগুন ধরছে তার লাগে আমি কই আর গ্যাস লাইট তো না জানি, এগুলো একটা গ্যাস জাতীয় জিনিস স্লিপ হইব, আগুন ধরলে তো।